লাইভটা কেটে যাওয়ার জন্য খুবই খুবই দুঃখিত, আবার চলে আসলাম লাইভে। I don't know why লাইভটা কেন কেটে গেল। এই জাস্ট এই ব্যাগটার প্রাইসটাই আপনাদেরকে একটু বলা বাকি ছিল। এই ব্যাগটার প্রাইসটার জন্য কত?
রিয়াদ মিয়া আমার ফোন
এই ব্যাগটার প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেইশশো ষাট।
আচ্ছা, এই ব্যাগটার প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেইশশো ষাট টাকা, ঠিক আছে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমি লাইভটা আরেকবার একটু শেয়ার করে দেই, আমার ফোনটা একটু দিবেন।
জি জি দিচ্ছি তো।
আমি লাইভটা আরেকবার একটু শেয়ার করে দেই, জাস্ট আমার লাইভটা কেটে গিয়েছিল কেন আমি বলতে পারি না, I just don't know why.
হ্যাঁ
Just আমাকে একটু সময় দিবেন, লাইভটা আমি একটু শেয়ার করে দিই। খুব সুন্দর লাইভটা চলছিল, my bad, লাইভটা আবার।
ঠিক আছে, ওকে ওকে। আমরা ঠেড়ানি দিয়ে দিচ্ছি, আপনি ডরাইনি।
আমরা যে ছাড়ানি ম্যাডাম দিছি।
আমরা কইছি আপনি ভয় পাইয়েন না। হুম ঠিক আছে, ভালো হয়ে যাও।
এনিওয়েজ, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, জাস্ট একটু কষ্ট করে জানাবেন। This is the first, this is the part two, যেটা হচ্ছে আমাদের লাইভটা কেটে গিয়েছিল। হাই আমার আইডল, হাই সাদিয়া আপু, কেমন আছেন?
দিছেন
আমার লাইভটা কেটে গিয়েছিল, I am really sorry for that. Just লাইভটা একটু শেয়ার করে দিই আরেকবার। আমাদের লাইভটা কেটে গিয়েছিল,
আপনি লাইভ শেষ হলে যে অফিসে যাইতে বলছে।
কি করতে বলছে?
ওইখানে করবে না, হ্যাঁ অফিসে চলে যাবে।
সানভিসে না,
আপনার ওইদিকে হবে
হোয়াট? কেন
ম্যামের সাথে কন্ট্যাক্ট হয়েছে ওদের, ম্যাম যাইতে বলছে।
লাইভ কি ওখানে হবে?
সানভিসে হবে, এখানে হবে না। খুব কারো
এনিওয়েজ, দেখা যাচ্ছে আমাকে ঠিক মতো, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা একটু
আমি লাইভে
ডান সার্চ দিই
জাস্ট কষ্ট করে জানাবেন।
এটা শেয়ার করে দিচ্ছি আমি তখন।
আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, সব ঠিক আছে কিনা একটু জাস্ট জানাবেন। ওকে, I think আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। আমি এবার একটু শুরু করে দিই লাইভটা, আপনারা আবার একটু জয়েন করে যান এক এক করে। এবার আপনাদেরকে দেখাই এই ব্যাগটা। জাস্ট এই ব্যাগটা দেখেন কি সুন্দর একটা bag. Wow, I really like this personally because এই ব্যাগটার শেপটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে এই ব্যাগের মধ্যে অনেক স্পেস আছে। আপনারা যখন ফার্স্ট এই স্পেসটা ওপেন করবেন, জাস্ট এখানে আপনারা একটা সুন্দর স্পেস পেয়ে যাবেন। অ্যান্ড then যদি আপনারা এটা একটু ওপেন করে দেখাই, দেখেন এটার সাথে ফার্স্ট থিং ফার্স্ট আপনারা একটা স্লিক ব্যাগ পেয়ে যাবেন, মানে হচ্ছে স্লিং আপনার বেল্ট পেয়ে যাবেন। অ্যান্ড then এটার মধ্যে অনেক স্পেস আছে, লিটারালি এটার মধ্যে অনেক স্পেস আছে, সব ঠিক আছে। Thank you very much. লাইভটা সবাই শেয়ার করে ফেলবেন, লাইভটা সবাই শেয়ার করে ফেলবেন। ব্যাগের মধ্যে অনেক স্পেস আছে এবং ব্যাগটা হচ্ছে আপনার খুবই সুন্দর করে থ্রি ডি কোয়াল্টেড টাইপের করা, ঠিক আছে?
কেমন
থ্রি ডি কোয়াল্টেড টাইপের করা। স্পেন থেকে দেখছি, thank you very much Afrin, Afrin's diary, thank you very much. অনেক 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 সুন্দর একটা ব্যাগ, জাস্ট ওয়াও। দেখেন কি কালার, বিউটিফুল একটা কালার। এটার প্রাইসটা কত পড়বে?
অনেক বত্রিশশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছাব্বিশশো টাকা।
ডিসকাউন্টে ছাব্বিশশো।
আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস, ছাব্বিশশো টাকার একটা বিউটিফুল ব্যাগ, সরি ড্রেস না ব্যাগ, সুন্দর একটা বিউটিফুল ব্যাগ। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই ব্যাগটার মধ্যে।
আসলে উনি তো
Just look at this, how beautiful this bag is. This is very very nice, very very nice. অনেক সুন্দর একটা ব্যাগ, জাস্ট বিউটিফুল, একদম লাগতেছে গ্যালাক্সির মতো, right? Just look at this beautiful one, it's looks like galaxy. অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর। এন্ড then এটাকে একটু আমি ওপেন করার সিস্টেমটা বলে দিই। এখানে থ্রি ডট দেখা যাচ্ছে, রাইট? জাস্ট দেখো, এই থ্রি ডটটাকে এভাবে করে মুভ করবা এন্ড then তোমরা এটাকে ওপেন করতে পারবা। This is actually very beautiful. And then এটার মধ্যে তোমরা একটা বেল্ট পেয়ে যাবা, এই বেল্টটা তোমরা ইউজ করতে পারবা অ্যাজ ইউজুয়াল। এন্ড then তোমরা এটার মধ্যে একটা বেশ ভালো স্পেস পেয়ে যাবা। I know এটা একটু রেগুলার বেসে ইউজ করা একটু difficult, but I can do this because আমার আসলে এই টাইপের স্লিং ব্যাগগুলো খুব ভালো লাগে। Because আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমি যতটুকু জিনিস ক্যারি করি, রিসেন্টলি আমি একটু সিক, যার কারণে হয়তো আমাকে অনেক বেশি জিনিসপত্র ক্যারি করতে হয়, একটু খাবার ক্যারি করতে হয়, পানি টানি এগুলো ক্যারি করতে হয়, because I am very sick আমাকে এই জন্য। আইদার যেটা হয় সেটা হচ্ছে, মনে করেন এই যে ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো রেগুলার বেসের জন্য অনেক পারফেক্ট, because আমি আগে একটা খুবই সুন্দর একটা ব্র্যান্ডেড একটা ব্যাগ ইউজ করতাম, রেড কালারের একটা ব্যাগ, এরকম স্লিং ব্যাগ টাইপের। ওটার মধ্যে ইনাফ, মানে মানে বেয়ারলি আমার কোনো প্রবলেম হইতো যে ওটার মধ্যে আমি এটা নিতে পারছি না বা ওটা নিতে পারছি না, বাট ওইটা আমার কাছে খুবই ভালো লাগতো, একদম পারফেক্ট ব্যাগ। আর এটার প্রাইসটা কত পড়বে?
উনত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেইশশো ষাট।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, তেইশশো ষাট টাকা হচ্ছে after twenty percent discount. So আপনারা মূলত এই ব্যাগটা মাত্র তেইশশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কেউ বাজে কমেন্ট করবেন না, আপু আপনি বললে এটা জীবনও হবে না, মানুষ আসছেই এখানে বাজে কমেন্ট করার জন্য। সো আমি এখন এত used to all this bullshit, so I don't care about it. Anyways, এটার প্রাইস হচ্ছে তেইশশো ষাট টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ এটা। আচ্ছা, এবার চলে যাই এই ব্যাগটার মধ্যে, ওই পিঙ্ক কালারটা একটু দেন। এই ব্যাগটার একটা পিঙ্ক কালার দেখিয়েছিলাম, রাইট? সবাই বলেছিলেন এটা খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ।
আরেকটা আছে।
না, এগুলো আলাদা। খুবই সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ হচ্ছে আপনি বলেছিলেন। এই যে দেখেন কি সুন্দর দুইটা ব্যাগ, দুইটা হচ্ছে দুই কালার আছে, একটা হচ্ছে একদম পাউডার ব্লু কালারের মধ্যে আছে, একটা হচ্ছে পাউডার পিঙ্ক কালারের মধ্যে আছে। দুইটা কালারই খুব সুন্দর, খুব ফ্যান্সি দুইটা colour. Just look at this, how beautiful this is. আপনাদের কিন্তু অলরেডি আমি লাস্ট লাইভে এটা দেখিয়েছি, তাও আমি এই লাইভে আপনাদেরকে এটা একটু দেখাই দিই। একটা তো আমার হাতে আছেই সুন্দর একটা ব্যাগ, এন্ড then আপনারা জাস্ট এই জায়গাটা ওপেন করবেন, এভাবে করে ওপেন করলে এটাকে খুলে ফেলবেন, এন্ড then আপনারা এটার মধ্যে সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন। This is the sleeve belt, and then এটার মধ্যে অনেক সুন্দর জায়গা আছে অবভিয়াসলি, সো আপনি পুরো ব্যাগটাই খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। আর ব্যাগের সামনের ডিজাইনটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে? ব্যাগের সামনের ডিজাইনটা আসলে অনেক সুন্দর, and this is the basically three D thing which is so beautiful, ঠিক আছে? অনেক অনেক সুন্দর। এটা এটার প্রাইসও কি তেইশশো ষাট টাকা?
এই দুইটার প্রাইসও হচ্ছে আপনার তেইশশো ষাট টাকা after twenty percent discount. After twenty percent discount তেইশশো ষাট টাকায় আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই খুব ট্রেন্ডি কিছু ব্যাগ। এখনকার জেনারেশনের আপুদেরকে আমি খুব দেখি এই ধরনের ব্যাগগুলো নিতে। আমার তো ভাই বয়স হয়ে গেছে, আমার চয়েস হচ্ছে মনে করেন এই যে এই যে বড় ব্যাগ, আমার এইগুলা চয়েস, because আমার অফকোর্স আমার ওল্ড স্কুল গার্ল, আমার ভালোই বয়স হয়েছে। বাট এখনকার আপুদের আমি দেখি এত সুন্দর সুন্দর স্টাইলিশ ব্যাগগুলো নেয়, they looks very cute, and এই টাইপের ব্যাগগুলো তারা ইউজ করে। This is actually so beautiful. এইগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন যে কোনো জায়গায়। অ্যাকচুয়ালি আপনারা এই টাইপের ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, আপনি মানে ডেট থেকে শুরু করে ফ্রেন্ডস পার্টি থেকে শুরু করে এভরিওয়্যার, আর যে কোনো ড্রেসের সাথে সুন্দর লাগবে, ওয়েস্টার্ন টু এথনিক যে কোনো ড্রেসের সাথে। অ্যান্ড কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ফ্যাব্রিকটাও কিন্তু খুবই সুন্দর। This is not leather, অনেক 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 সুন্দর। আর এটা হচ্ছে আপনারা এভাবে ওপেন করতে পারবেন। অ্যাকচুয়ালি এই ব্যাগের শেপটা অনেক সুন্দর। This is a moon shape bag, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? বাংলার সায়ন্তিকা, এখনো আমাকে বাংলার সায়ন্তিকা লাগে। ওয়ান্স আপন আ টাইম লাগতো, তখন শুকনা ছিলাম, এখন তো ওনাকে আরো অনেক সুন্দর লাগে। আমার সায়ন্তিকাকে অনেক ভালো লাগে। So this is basically the bag, একদম মুন শেপ একটা ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন। এই ব্যাগের মধ্যে অনেক স্পেস আছে, লিটারালি অনেক স্পেস আছে, আপনারা রেগুলার বেজে ইউজ করতে পারবেন, ঠিক আছে? রেগুলার বেজে ইউজ করতে পারবেন। এত সুন্দর একটা ব্যাগ হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটার এটার একটা কালার আছে না? এটা এটা কি সেম?
না না,
আচ্ছা না, দুইটা আলাদা। এটার একটাই পিস আছে। আপনাদেরকে এইটা একটু দেখাই। খুবই সুন্দর মুন শেপের একটা ব্যাগ। আমার কাছে এই ব্যাগটা খুবই পারফেক্ট লাগছে, যে কোনো জায়গায় যে কোনো ওকেশনে নিয়ে যাওয়ার জন্য this is very perfect and very compact, ঠিক আছে? খুবই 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 সুন্দর একটা bag and I just love this one. This is so beautiful, this is just so beautiful. কালারটা খুব সুন্দর, একদম আর্মি গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইসটা কত পড়বে?
উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেইশশো ষাট।
এটার প্রাইস, এটা রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে হচ্ছে তেইশশো ষাট টাকা। ডিসকাউন্টে হচ্ছে তেইশশো ষাট টাকা।
সেম আছে, তেইশশো ষাট, তেইশশো ষাট।
অনেক সুন্দর একটা ব্যাগ। এটার সাইড থেকে শুরু করে সামনের পোর্শন, লোগো পর্যন্ত অনেক স্মার্ট এবং অনেক ট্রেন্ডি। আর এইরকম মুন শেপের ব্যাগগুলো এই রিসেন্টলি সবাই খুব পছন্দ করে। অ্যান্ড then এবার চলে যাব হচ্ছে আমরা সেম ক্যাটাগরির আরেকটা ব্যাগের মধ্যে। This is also very very beautiful এবং এটার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটার সামনের লোগোটা এত পারফেক্ট, এত পারফেক্ট, আমি জাস্ট আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? অনেক সুন্দর। আচ্ছা, আপনি তো আমাকে এমডি সব কি এমডি স্বপন, আপনি তো আমাকে অনেকগুলা উল্টাপাল্টা কথা বলেন, আমি তো আপনাকে ব্লক করতেছিলাম না, তারপরেও কপি পেস্ট মারবেন। আপনি চাচ্ছেন ব্লক খাইতে, ঠিক আছে, ওকে,
মানে ওর থেকে আরেকটু গর্জিয়াস কোয়ালিটি, পার্টি ওয়্যার।
আপনি যা উইশ করবেন তাই হবে, ঠিক আছে? আপনি যা উইশ করবেন তাই হবে, জান।
অনেক সুন্দর। আল্লাহ যেন তোমাকে সুস্থ করে দেয়, দোয়া করি ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবা। Thank you আপু, thank you so much, অনেকগুলা ভালোবাসা, thank you very much.
High.
Tony আপুকে অনেক লাভ, হ্যাঁ অনেক অনেক অনেকগুলা লাভ। এনিওয়েজ, এই ব্যাগটা একটু দেখাই। এই ব্যাগটা খুব সুন্দর। এই ব্যাগটার এই লোগোটা জাস্ট দেখেন, এই লোগোটা জাস্ট ওয়াও, ঠিক আছে, ওয়াও ওয়াও ওয়াও। এন্ড এটার প্রিন্ট এন্ড সরি প্রিন্ট বলছি, এটা যে ওয়ার্ক প্যাটার্নটা, this is so beautiful. এটা জাস্ট আপনারা এইভাবে করে ওপেন করবেন অ্যাজ ইউজুয়াল, এন্ড then আপনারা এটাও একটু কাইন্ড অফ মুন শেপ পেয়ে যাবেন। আর and the fun fact is আপনারা এখানে জায়গা পাবেন, আপনারা এখানে জায়গা পাবেন, এন্ড then মাঝখানে আপনারা চেইন পেয়ে যাচ্ছেন। That's mean আপনাদের সিকিউর কোনো জিনিস রাখার জন্য আপনারা জাস্ট এই ভেতরটা খুলবেন এন্ড then আপনারা এখানে রেখে দিবেন। আর আপনি জাস্ট টুকটাক কিছু হাতের কাছে চাচ্ছেন, এগুলো জাস্ট পাশে রেখে দিবেন। এই ব্যাগটার সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছে। ব্যাগটা দেখতে কম্প্যাক্ট ছোট, বাট ব্যাগটা অনেক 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 মানে ওয়ার্ক, এটার মধ্যে অনেক কাজ আছে, লিটারালি অনেক কাজ আছে এটার মধ্যে। এই ব্যাগটা খুবই সুন্দর। এটা আরেকটা colour, okay, so it have another beautiful colour, but আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগছে। এই কালারটা খুব সুন্দর, ঠিক আছে, যদিও এই দুইটা কালার আছে, বাট এই কালারটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে। এই যে এই কালারটা বেশি সুন্দর, ঠিক আছে, অনেক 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 সুন্দর। প্রাইস কত এটার?
সেম উনত্রিশশো পঞ্চাশ,
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস, তেইশশো ষাট টাকা হচ্ছে আফটার ডিসকাউন্ট, তেইশশো ষাট টাকা হচ্ছে আফটার ডিসকাউন্ট। খুবই সুন্দর দুটা ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা পারচেস করতে চান জাস্ট পারচেস করে ফেলেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ, আঠাশশো চল্লিশ।
ওকে, এবার চলে যাব হচ্ছে আপনাদের আরেকটা ব্যাগের মধ্যে। আরেকটা ব্যাগ আপনাদেরকে একটু দেখাই দিই। Wow, this is another beautiful one, just wow, just wow, তাই না? কেমন আছো আপু? আমি ভালো আছি, কেমন আছেন? এটা অনেক সুন্দর, এই ব্যাগটা অনেক সুন্দর, এই ব্যাগটা অনেক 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 সুন্দর। আর এটার জাস্ট কালার কম্বিনেশন ওয়াও। আচ্ছা, Forever Tony হলো একটা বিজনেস পেজ, এখানে কাপড় সেল হয়, ব্যক্তিগত আলোচনা নয়। Tony আপুকে Tony আপুকে বিয়ে করলো, এটা একান্তই আপুর ব্যক্তিগত বিষয়। আমাদের উচিত আপুর দেশে আসা পর্যন্ত অপেক্ষা করা এবং আপুর মুখ থেকে সবকিছু শোনা। এক্স্যাক্টলি, আমার কথাও তাই। আমি বারবার করে আপনাদেরকে সেটাই বলছি, একই প্রশ্ন করে বিব্রত করবেন না, যেহেতু এটা আপুর ব্যক্তিগত বিষয়। আমি অ্যাজ আ অডিয়েন্স আমার যেটা বলার সেটা আমি অলরেডি বলে ফেলেছি, আমার যেটা ওপিনিয়ন আমি অলরেডি দিয়ে ফেলেছি, এবং বাকি জিনিসগুলো যেগুলো আপুর নিজস্ব ব্যাপার সেগুলো তিনি এসে ক্লিয়ার করবেন এবং আপনারা জানতেই পারবেন। খুব সুন সে দেশে আসবেন অবশ্যই, যেহেতু সে বাংলাদেশি একজন মানুষ, তার সমস্ত বিজনেস Bangladesh এ, সে তো আর লন্ডনে থেকে যাবেন না, Bangladesh এই আসবেন এবং আপনারা তখন নিজেরাই শুনতে পারবেন তার মুখে সে কি বলতে চায়, তার কি কথা আছে এই বিষয়ে। আমাকে জিজ্ঞেস করে আসলে লাভ নেই, কারণ আমি আসলে সম্পর্কে কিছু জানি না। আর পাঁচটা মানুষের মতো যদি কেউ আমাকে ওপিনিয়ন দিতে বলে, সেই ওপিনিয়ন আমি অলরেডি দিয়ে দিয়েছি যে এটা নিয়ে আমার কি বক্তব্য বা আমি কি চিন্তা করছি, কিন্তু বাকি জিনিসগুলো সে নিজেই বলতে পারবে। এনিওয়েজ, এটা আপনাদেরকে একটু দেখাই। এটা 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 আসলে অনেক সুন্দর। এটা আপনাকে আমি খুলে দেখাচ্ছি না, উপরের পার্টটা দেখাই না, এটা এটা ওপেন করি।
এটা ওপেন করি, এটা একটু খুলে দেখাই, এটা একটু আপনাদেরকে খুলে দেখাই, ঠিক আছে? সুন্দর একটা ব্যাগ, আর স্পেস আছে এটার মধ্যে অনেক, ঠিক আছে? অনেক স্পেস আছে। জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও। এটা আবার আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন, এই বেল্টটা আপনারা ইউজ করতে পারবেন as always. This is so beautiful, so beautiful. I love this kind of bag. এবং এই ব্যাগটা হচ্ছে একদম সুপার পারফেক্ট, এটার লেন্থটাও খুব পারফেক্ট, এটার সাইজটাও খুবই পারফেক্ট, ঠিক আছে? আর এটার প্রাইসটা কত পড়বে? এটার দুইটা সুন্দর কালার আছে, প্রাইসটা একটু বলে দিই।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, আঠাশশো চল্লিশ।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার এখনকার প্রাইস, প্রিভিয়াস প্রাইস, এবং এখনকার প্রাইস হচ্ছে আঠাইশশো চল্লিশ টাকা।
আঠাশশো চল্লিশ।
এখনকার প্রাইস হচ্ছে আঠাইশশো চল্লিশ টাকা। সুন্দর একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, ওয়াও একটা ব্যাগ, তাই না? খুবই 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 সুন্দর একটা ব্যাগ। কালার কম্বিনেশন গুলো জাস্ট ওয়াও। ইয়েলোর মধ্যে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে পাবেন, ব্রাউন কালারের মধ্যে পাবেন, যে যেটা পছন্দ করবেন জাস্ট নিয়ে নেবেন। আঠাইশশো পঞ্চাশ, রাইট? আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো চল্লিশ, আঠাইশশো চল্লিশ টাকা মাত্র ব্যাগটার প্রাইস।
আঠাশশো চল্লিশ।
আপু নেক্সট লাইভ কখন হবে? মানে এই লাইভটা শেষ হওয়ার পরেই আপু। আচ্ছা, আমি যেটা পরে আছি ওপরের এটা পরে আছি, এটা আপনাদেরকে প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, স্কার্টের প্রাইসটা বলে দিচ্ছি। এটার আরেকটা কালার আপনাদেরকে দেখাই দিই। এটার আরেকটা সুন্দর হোয়াইট কালার আছে, যদিও আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, বাট তারপরও আরেকবার একটু দেখাই দিই। একদম নেট মেশ ফ্যাব্রিকের মধ্যে আছে। আপনারা হচ্ছে ইনার পোর্শন পেয়ে যাবেন এখানে, বাকি পুরোটাই নেটের মধ্যে ট্রান্সপারেন্ট রয়েছে। খুবই সুন্দর, বাট তেমন একটা সিথ্রু না। অলরেডি আমি এটার আরেকটা কালার পরে আছি, এটা দেখতে ভালোই লাগছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো পঞ্চাশ।
কত? পঁচিশশো পঞ্চাশ না পঁচিশ?
পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। Just look at this, how beautiful this is. এটা আপনারা ব্লাউজ হিসাবেও পরতে পারবেন যদি আপনারা নিতে চান, টপ হিসাবেও পরতে পারবেন, এবং আপনারা এটা ব্লেজারের নিচেও পরতে পারবেন। অনেক সুন্দর লাগবে দেখতে।
বিদেশে।
পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আর আমার স্কার্টের প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা নাকি? আমার স্কার্টের প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা কটন ফ্যাব্রিকের স্কার্ট সাতাশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। খুবই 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 সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে ইনবক্স করে ফেলবেন। Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sanvee's by Tony live হবে, একদম শাড়ির লাইভ হবে, ব্যাক টু ব্যাক আপনারা সবাই জয়েন করে যাবেন। Thank you very much. Tata.